বলিউডের সালমান খান, বাংলাদেশের শাকিব খান।
অনেকে চাইছিল তুফানটা আটকানোর জন্য।
লাগে উড়া দুরা Toofan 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 ছবি, হিটের ছবি, দেখার মতো ছবি, অনেক সুন্দর ছবি, হিটের ছবি, খুব সুন্দর ফ্যামিলি লিয়ে দেখার ছবি।
সাকিব ভাই, I love you.
একের তুফানের মতোই হইছে, একবার ঝড়, একবার ঝড়। সেই
শাকিব খান এই সিনেমার মাধ্যমে আরো কত বছর রাজত্ব,
সারা জীবন যতদিন বাচ্চা থাকবো ততদিনই রাজত্ব করতে পারবো। শাকিব খান শাকিব খানই, ওর মতো আর কেউ আইতে পারবো না। হ্যাঁ, খেলতে পারবে, বাংলাদেশেও খেলতে পারবে, বাইরের দেশেও খেলতে পারবে। বলিউডের সালমান খান, বাংলাদেশের শাকিব খান।
শাকিব খানের ছবি খুব সুন্দর হয়েছে ভাইয়া, গল্পটা অনেক সুন্দর ছিল, খুব ভালো অভিনয় করেছে শাকিব খান, চঞ্চল। আমি আশা করি শাকিব খানের রাজত্ব ততদিনে থাকবে, যতদিন শাকিব খান থাকবে ততদিন শাকিব খানের রাজত্ব থাকবে।
সিনেমা দুর্দান্ত, এটা তামিল হলিউড স্টাইলের সিনেমা, এটা কোনো বাংলাদেশের সিনেমার গতানুগতিক কিছু নাই। এটা আমাদের কিং খান শাকিব খান দেখায় দিছে, আমাদের রায়হান রাফি চরকি, এই যে চরকি বলে আমাদের এই যে শাহরিয়ার শাকিল ভাই দেখায় দিছে, তারা আলফাই তারা দেখায় দিছে যে কিভাবে সিনেমা বানাতে হয়। সিনেমা কোনোদিন কম টাকায় সিনেমা হয় না। আপনি মেয়ে বিয়ে দিতে গেলে আপনি কম টাকা খরচ করে ই করতে পারবেন না, হিসাব কিতাব করতে পারবেন না, কজন লোক খাওয়াইবেন। সিনেমা টাকা হইতে অগণিত। যদি আপনি দশ লাখ টাকা হয়, ওই টাকা আপনার মনে করেন যদি আট লাখ টাকা বানাইতে পারেন, আট কোটি টাকা বানাইতে পারেন, দুই কোটি টাকা ফেরত আসবে। কিন্তু সিনেমা খরচ দিতে হবে। ওই যে আপনি কম দামি ওই ডিরেক্টর পরে স্যার, এগুলিতে সিনেমা চলবে না। দুই চার কোটি টাকা সিনেমা হইব না। সিনেমা ইন্টারন্যাশনাল, আপনার তুফান ইন্টারন্যাশনাল ভাবে খেলা করতেছে। অনেকে চাইছিল তুফানটা আটকানোর জন্য। আপনারা এসব কাজ কোনোদিন করবেন না, এতগুলি মানুষের পেটে লাথি মারবেন না। আজকে সিনেমা হলের স্টাফরা, আপনার হল মালিকরা, প্রত্যেকটা লোকে আজকে কিভাবে তারা ব্যবসা করতেছে, কিভাবে ব্যবসা করতেছে আজকে তারা, আপনারা তাদের তাদের পেটে লাথি মারবেন না। আপনারা এফডিসি যারা আছেন, আমাদের খান সাহেবকে আপনারা আটকাইবেন না। আপনারা দুই হাজার আঠারো সাল সতেরো সাল যেভাবে আমাদের কিং খানকে আটকাতে চাইছেন, সেভাবে দয়া করে আপনাদের কাছে মাপ চাই, আপনারা এই নোংরা পলিটিক্স করবেন না আমাদের খান সাহেবকে নিয়ে। আমাদের খান সাহেব ইন্টারন্যাশনাল লেভেলে খেলা করতেছে, তুফান ইন্টারন্যাশনাল ভাবে খেলা করবো, জয় করবো ইনশাল্লাহ। আমি বললাম
সেই করা করা সেকেন্ড বার জোর ছিল।
লাগে উড়া দুরা, এই লাগে উড়া দুরা, এই লাগে উড়া দুরা, সাকিব ভাই সাকিব ভাই মি বাবা মি বাবা, লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা। তুফান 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 তুফান।
গল্প ভালো ছিল না, সিনেমার গল্প ভালো ছিল না, কিন্তু চঞ্চল চৌধুরীর অ্যাক্টিংটা অসাধারণ ছিল। বাংলাদেশের বেস্ট অ্যাক্টর চঞ্চল চৌধুরী।
সিনেমা কেমন ছিল
ভাই? সেই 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 তুফান তুফান সেরকম মুভি ভাই, টাকা
সেই লেভেলের সিনেমা ভাই, সেই লেভেলের সিনেমা।
অনেক ভালো, অনেক ভালো,
অনেক ভালো ভাইয়া। আমি নেক্সট পার্ট দেখার জন্য মানে রেডি।
শাকিব খান কি তুফান গিরে দেখাইতে পারছে?
অবশ্যই দুর্দান্ত হয়েছে, মানে এত সুন্দর, মানে প্রথম দেখলাম, মানে আবার চাই। সাকিব ভাইয়া, I love you.
অনেক ভালো, একদম অস্থির অস্থির অস্থির, অসাধারণ অসাধারণ, সুপার হিট।
তুফান কি তুফান গিরে দেখাইতে পারছে?
ওরা ফাড়া দিছে ভাই।
খুব ভালো, অনেক সুন্দর অ্যাকশন ছবি, খুব ভালো হয়েছে।